ও আমার ফারিস্তারা, আমার বান্দা আমার বান্দি মিথ্যা বলেছে, তার কবরের নিম্ন দেশে আমার জাহান্নামের একটা বিছানা বিছিয়ে দাও, আর বান্দার কবরের সঙ্গে জাহান্নামের সংযোগ করে দাও। ও বাবাজি ভাই জানেন, আমার প্রকৃত ইমানদার হয়ে মরলে লাভ হলো কবরের তিনটে প্রশ্নের সওয়াল আপনি আসানের সঙ্গে দিতে পারবেন, আর প্রকৃত ইমানদার হয়ে না হয়ে যদি মরে তো কবরের ওই তিনটে প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন না। নবী জানিয়েছেন সোনার জবানে, কবর যদি কারো সঙ্গে সুন্দর আচরণ করে, কবর যদি কারো সঙ্গে ভালো ব্যবহার করে, ওটা পরকালের জিন্দেগিটা তার জন্য অত্যন্ত আনন্দদায়ক হয়ে যাবে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি ভরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাই জানেন, কবরের জিন্দেগিতে যদি সুখ আর স্বাচ্ছন্দ্যের সঙ্গে থাকতে চাও, কবরের জিন্দেগিতে যদি ভালোভাবে পরকালের জীবনটা অতিবাহিত করতে চান, এই দুনিয়ার জমিনে আমাদেরকে ফসল ফলাতে হবে। এখান থেকে ফসল উৎপন্ন করে কামাই করে পরকালের জিন্দেগিতে সফলতা লাভ করার চেষ্টা করতে হবে। কবরের জিন্দেগিতে যদি ভালো থাকতে চান, আমার নবী বলেছেন কবরে যত মানুষের আযাব হয় তার সিংহভাগ অধিকাংশ মানুষের কবরে আযাব হবার কারণ হলো প্রস্রাবের ছিটা তাদের গায়ে লাগা। আমার ভাই ও বাবাজিরা আমার, নবী আমার একদিন চলতেছেন রাস্তা দিয়ে, চলতে চলতে নবী খেয়াল করলেন রাস্তার কিনারাতে দুটো কবর রয়েছে, নবীর সঙ্গে সাথীরা রয়েছে, সঙ্গীরা রয়েছে। আল্লাহর নবী বললেন, ও আমার সাথীরা, ও আমার সঙ্গীরা, এই কবরগুলোতে আযাব হচ্ছে। একটা কবরে আযাব হবার কারণ হলো প্রস্রাবের ছিটা এদের গায়ে লাগা। দ্বিতীয় কবরে আযাব হবার কারণ হলো চুগলখড়ি করা। এর কথা ওর সঙ্গে আর ওর কথা এর সঙ্গে। ও ভাই ও বাবাজিরা আমার, ও রাসূলের আদরের উম্মতেরা, এই দুটো নিজের জীবনে ফেলে দেখে অধিকাংশ মানুষ এই দুটো অপরাধের ভিতরে যে কোনো একটা অপরাধে জড়িয়ে রয়েছে। ঠিক না ভুল কথা বলেন?
আমার দেশের কিছু যুবক রে, সব যুবক, কিছু যুবককে দেখেছি তারা পেশাব ফেরে বসে, তারা পানিও নেয়, কুলুপের ব্যবহার করে। আর কিছু যুবক রয়েছে রাস্তার ধারে দাঁড়িয়ে, ওদের কি করে ওটারে কি বলে ওটারে, রাস্তার ধারে দাঁড়িয়ে ঠিক গরু ছাগলের মতন চার পেয়ে জন্তুর মতন সময় আছে না? আমার আলোচনায় আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হলে বলবেন ভাই। একদল মানুষ রয়েছে যে যুবকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফেরে, আমি তাদের বলতেছি, পায়ে দুটো হাত দিয়ে বলতেছি ভাই, আর কোথায় হাত দিলে শুকিয়ে যাবেন বলে, সেই জায়গায় হাত দেবে। আপনি আসেন, যদি মনে হয় আপনার পায়ে দুটো হাত দিলে আপনি আর দাঁড়িয়ে পেশাব ফেরবেন না, তা আসেন, আমি আপনার পায়ে দুটো হাত দেবো। মুখে বলা আর কাজে পরিণত করার মধ্যে খুব বেশি পায়ে হাত দেওয়ার ক্ষেত্রে পার্থক্য আছে, অন্য কাজের বেলা পার্থক্য থাকতে পারে। এত ছোট কথা বললাম, আপনার পায়ে দুটো হাত দিয়ে বলতেছি, একটু দাঁড়িয়ে না বসে পেশাব ফেরা শেখেন, ওটা আপনার নবীর আদর্শ। কার আদর্শ? নবীর আদর্শ। তোমার কবরে ভালো থাকতে যুবক, সেদিন কবরে গিয়ে মনে পড়বে হাসিবুরের কথা, পড়বেই। ওই বসে পেশাব ফিরে যদি দুনিয়া থেকে যেতে পারো, আর প্রস্রাবের ছিটা থেকে যদি বাঁচতে পারো। পেশাবের ছিটা আপনি বসে পেশাব ফিরলেও অনেক সময় পেশাবের ছিটা গায়ে ছিটিয়ে আসে, পায়ে ছিটিয়ে আসে, এগুলো লক্ষ্য করতে হয়। এই জন্য রসুলের একজন সাহাবা, তিনি কোন সফরে গেলে ভাই একটা খোঁড়ার যন্ত্র, সেটা লোহার টুকরো একটা সাথে করে রেখে দিতেন। যেখানেই পেশাব ফিরতেন, পেশাব ফেরার আগে মরুভূমির ওই বালুকাময় রাশির উপরে তিনি একটু ওই অস্ত্রটা দিয়ে, ওই লোহার টুকরাটা দিয়ে একটু খুঁড়ে নিতেন, বালুগুলো এলিয়ে নিতেন, নেওয়ার পরে তারপরে পেশাব ফিরতেন, যাতে ছিটিয়ে গায়ে না লাগে। নবী সাহাবারা, এই কচি, এই মনে কি আছে, মনে একটু ওয়াজ করবে, খুব জ্বালাচ্ছে আমার ভাই। তো পেশাবের ছিটার থেকে আমাদের প্রত্যেককে বাঁচতে হবে। কে ধনী, কে গরিব, কে ভ্যান চালায় আর কে কোটিপতি, এসব বাদ বিচার নেই। নবী বলেছেন অধিকাংশ মানুষের কবরের আযাব হবার জন্য কারণ হলো প্রস্রাবের ছিটা। এজন্য আমি বলি ভাই, আপনি বসে পেশাব ফিরেছেন, বসে পেশাব ফেরার পরেও আপনার অসাবধানতা বশত অনেক সময় হয়তো পায়ে এক ফোঁটা লেগে গেছে, আপনি বুঝতে পারেন, বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে না কল থেকে ভালো করে পাটাগুলো ভালো করে ধুয়ে নেন, যদি একটু আধটু যদি লেগে যায় ওটা যেন পরিষ্কার হয়ে যায়, সাফ হয়ে যায়। পেশাবের ছিটে থেকে বাঁচেন, আর এই পবিত্রতা অবস্থাতে থাকবেন, সবসময় পাক সাফ থাকবেন। যারা দাঁড়িয়ে পেশাব ফেলেন, কুলুপ নেন না, দেহ নাপাক হয়ে থাকে, কোন সময় কার মৃত্যু হবে এটা আমরা বলতে পারি? রাস্তাতে চলতেছি, রাস্তাতে চলতেছি, কত মানুষকে দেখেছি অ্যাক্সিডেন্ট হয়ে মরে পড়ে রয়েছে।
জি, তার হয়তো স্বপ্ন ছিল নামাজ পড়বো একটু বয়স হলে, তার হয়তো স্বপ্ন ছিল আর কিছুদিন পর থেকে আর কিছুদিন পর থেকে পেশাব ফিরে পানি হবে, হয়তো নাপাক অবস্থাতে রয়েছে, ওই অবস্থায় তার মৃত্যুটা হয়ে গেল। আমার ভাই, এই জন্য সবসময় পাক সাফ অবস্থাতে থাকে। আর যদি মনে করেন যে না হুজুর, সেই ইমাম মেহেদী আসবে যখন থেকে তখন থেকে আমরা ভালো হয়ে যাব, কবে থেকে হুজুর ইমাম মেহেদী আসলে হবে? আমার ভাই, ইমাম মেহেদীর পিরিয়ডে আমরা সবাই খুশি, আমরাও চাই ইমাম মেহেদী আসুক, ইমাম মেহেদী আসুক, বিশ্বটা মুসলিমরা শাসন করুক। কিন্তু ভাই, ইমাম মেহেদীর দলে কি আমরা সবাই জাতি পারবো বলে মনে হয়? আর কথা বলে না, হয়ে যাবো? ইমাম মেহেদীর দলে কি সবাই হবে? কেউ তো ইমাম মেহেদীর মার্ডার করতেও যাবে। আরে আমাদের নবীকে কম মার্ডার করতে গেছে? জি, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামকেও বহু মানুষ তার সঙ্গে যুদ্ধ করবে, বহু মানুষ তাকে হত্যা করার জন্য অগ্রসর হবে। রাসূল বলেছেন, আমি তো বলছি না, নবী বলেছেন। কিন্তু আল্লাহ তাদের অনেককে, অনেক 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 মানুষকে জমিনে ধসিয়ে ধ্বংস করে দেবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম তিনি আসবেন উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু ভাই, তিনি কবে আসবেন তার সঠিক তারিখ কারো সঠিক তারিখ আপনারা জানেন? জানেন আপনারা? হুজুর জানেন আপনি কবে আসবে? জানেন না? হুজুরও জানে না, বলতেছে আমি আর জানবো কি করে? জি, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম আল্লাহ তাকে যখন পাঠাবেন তখন তিনি আসবেন, আশায় থাকা ভালো। তবে যা হাদিসের ভাবভঙ্গিমা, এই যে চোদ্দ শত হিজরি চলতেছে, আল্লাহ চাইলে হয়তো এই চোদ্দশো হিজরি এই শতাব্দীর ভিতরে কোন একটা সময় এসে যাওয়ার সম্ভাবনা বেশি বেশি। আমি বলতেছি না যে আসবে না, হাদিসের ভিতরে যত সব আলামত রয়েছে, আলামত গুলো দেখলে দেখা যাবে একটা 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 করে অধিকাংশ সব ঘটে গেছে, অধিকাংশ ঘটে গেছে। মানে আসার আসার টাইম হয়ে এসেছে। ইমানদার কবে জাগবে? কবরে শোবার আগে জাগো, কবরে ঘুমানোর পরে জেগে কোনো লাভ হবে না। তুমি চার দোকানে বসেছো, পাশের বাড়ির লোকটার নামে সেই রাম গীবত করতেছো, সেই রাম সমালোচনা করতেছো, কি লাভ তুমি পেলে? কি লাভ পেয়েছো বলো বলো। আমাদের যিনি মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা, হুজুরের প্রকৃত নাম নোমান বিন সাবিত।
আমরা ইমাম আবু হানিফা বা ইমাম আজম নামে চিনি। তো হুজুর বলতেন, বাবা আমার যদি কখনো গীবত করার শখ হয়, আমার যদি কারোর সমালোচনা করার শখ হয়, মন যদি আর না মানে, মনটারে যদি আর বাধা না দিতে পারি, যদি কখনো গীবত করতে হয় তো আমি আমার মার বাপের গীবত করব। কার করবে? বলেন বলেন, আমরা কার করি? হুজুর আপনি কার করেন গীবত? হুজুরের ডাইরেক্ট এভাবে বলা ঠিক না, মুরব্বী মানুষ, কিন্তু হুজুরের সঙ্গে আমার একটু ভালো সম্পর্ক রয়েছে বলে হয়তো বলতেছি। ভাই, আমরা গীবত করার ফার্স্ট প্রতিযোগিতা হলে না, কার যে প্রথম পুরস্কার দেওয়া হবে, যিনি জাজমেন্ট বিচারক, তিনি মহা মহা পড়ে পড়ে দেবেন কার দেওয়া। ইমাম আজম বলতেন, বাবা আমার যদি কখনো গীবত করার জন্য মন চায় তো করতেই যদি হয় তো দুনিয়ার আর অন্য কোনো মানুষের নামে না করে আমি আমার মার বাপের নামে করব। একটু মহব্বত করে বলে, কি বলেন? একটু আওয়াজ দেন, সুবহানাল্লাহ বলে। তার কারণ কি জানেন না? আপনি যার নামে গীবত করতেছেন, আপনার জীবনের নেকিগুলো কেটে কেটে যার নামে গীবত করতেছেন তার নামে অ্যাড হচ্ছে, যোগ হচ্ছে। এজন্য ইমামে আজম তো আমার মতো গোমড়া না, তাই ইমামে আজম চালাক ব্যক্তি, তাই বলেছিলেন আমার সারা জীবনে এত পরিশ্রম করা নেক আমল যদি কাউকে দিতে হয় তো দুনিয়ার আর অন্য কারো দেব না, দিতে যদি হয় বাপ মার নামে গীবত করব, আমার বাপ মা পাপ। কথাটা বুঝতে পারেননি? না, আমরা একে তো নেক আমল হয়ে ওঠে না, আর তার উপরে গীবতে ফাঁস চলতেছে।